বন্ধুরা, আজ আমি ব্যাখ্যা করব একটি crime comedy movie Henry's Crime. 2010 সালে মুক্তি পাওয়া এই ফিল্মে অভিনয় করেছেন কিয়ানু রিভস এবং জেমস can. গল্পটি এক সাধারণ মানুষকে নিয়ে যে জেলে বসে একটা অদ্ভুত ডাকাতির পরিকল্পনা করে। তাই কথা না বাড়িয়ে শুরু করি মুভির গল্প। গল্পের শুরুতে আমরা হেনরি নামে একজন অতি সরল লোককে দেখতে পাই, যে একটি টোল ট্যাক্স বুথে রাতের শিফটে কাজ করছিল। তার মুখ দেখে মনে হচ্ছিল যেন তার জীবন সম্পূর্ণ রংহীন। সে যখন বাড়ি ফিরে আসে তখন তার স্ত্রীও একই কথা বলে, তুমি তাকে আর ভালোবাসো না, তাই না? আমার মনে আছে তুমি যখন ভালোবাসো তখন সবকিছুই অনেক আলাদা ছিল। তারা কথা বলছিল, ঠিক তখনই বাইরে থেকে কেউ জোরে দরজা ধাক্কা দিল। হেনরি যখন দরজা খুলল তখন তার বন্ধু এডি সেখানে দাঁড়িয়েছিল। তার সাথে জো নামে একজন লোক ছিল যে দেখতে খুব অসুস্থ ছিল এবং বারবার বমি করছিল। ডেবি, একজন নার্স, জোকে সাহায্য করার জন্য ভিতরে নিয়ে এসেছিল। তারপর এডি হেনরিকে বলল, ভাই, আজ তার বাস্কেটবল দলের একটি ম্যাচ হচ্ছে, তোমার তার জায়গায় খেলা উচিত, কারণ সেই অবস্থায় খেলতে পারবে না। হেনরি অস্বীকার করার চেষ্টা করেছিল, কিন্তু এডি তাকে তার জার্সি গায়ে দিয়ে তার সাথে নিয়ে গেল। হেনরি জিজ্ঞাসা করল, খেলা কোথায় খেলা হবে? এডি উত্তর দিল, জাদা খুব বেশি দূরে নয়, এখান থেকে মাত্র 15 মিনিট সময় লাগবে। তারপর এডি গাড়ি থামাতে বলল এবং চলে গেল। বলল, আমরা কিছুক্ষণের মধ্যেই ফিরে আসব, আমরা শুধু কিছু খাবার আর পানীয় আনতে যাচ্ছি, তুমি এখানে বসে গাড়ি চালিয়ে যাচ্ছ, তাই না? তারপর তারা চলে যাওয়ার সময় এডি এবং তার দুই সঙ্গী মুখোশ পরে। হ্যারি দুই বিদ্রোহীকে চিনতেও পারল না। তারা তিনজনই তাদের বন্দুক বের করে ব্যাংকে ঢুকে পড়ল। বেচারা হ্যারির কোনো ধারণাই ছিল না যে এডি আর তার সঙ্গীরা এখানে ব্যাংক ডাকাতি করতে এসেছে। সে তাদের ড্রাইভার এবং তারা গাড়িটিও চুরি করেছে, যা তারা তারগুলি সরিয়ে শুরু করেছিল। কিছুক্ষণ পরে তারা ব্যাংক থেকে বেরিয়ে দৌড়াতে শুরু করে। ইতিমধ্যে সেখানে উপস্থিত একজন প্রহরী হ্যারিকে দেখতে পেল। সে ঠিক চোরদের মতোই একটি টি-শার্ট পরেছিল, সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পুলিশ হ্যারিকে তার সঙ্গীদের নাম বলতে বলার চেষ্টা করেছিল, কিন্তু হ্যারি এডি ছাড়া আর কাউকে চিনত না। সে এতটাই নির্দোষ ছিল যে সে এডির নামও বলেনি। ভেবেছিল যে সে যাই হোক না কেন সে আমার বন্ধু। এই কারণে ব্যাংক ডাকাতির চেষ্টার জন্য হেনরিকে 3 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। জেলে পৌঁছানোর সাথে সাথেই ম্যাক্সের সাথে তার দেখা হয়। ম্যাক্স হেনরির সাথে খুব সুন্দরভাবে কথা বলতে শুরু করে। পরের দিন নাস্তা খাওয়ার সময় ম্যাক্স হেনরিকে বলে যে এখানকার প্রতিটি বন্দির কিছু স্বপ্ন থাকে, কিন্তু তারপর তাদের জীবনে কিছু দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে এবং তারপর তারা এখানে পৌঁছায়। তোমার স্বপ্ন কি? হ্যারি উত্তর দিল যে আমার কোনো স্বপ্ন নেই। এটা শুনে ম্যাক্স বলল, কোনো স্বপ্ন না দেখাই সবচেয়ে বড় অপরাধ, তাহলে বলো তোমার স্বপ্ন কি? হেনরি আবার একই উত্তর দিলে ম্যাক্স বলল, স্বপ্ন ছাড়া জীবনের অর্থ কি? 6 মাস এভাবেই কেটে গেল। ডেবি জেলে হেনরির সাথে দেখা করতে এসে বলল, তোমাকে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে। ডেবি তাকে বলল যে সে কারোর প্রেমে পড়েছে, কিন্তু হেনরি বড় হৃদয় নিয়ে বলল, ঠিক আছে, আমি শুধু চাই তুমি সুখী থাকো। যদি তুমি আমার সাথে না থাকতে পারো তাহলে অন্য কারোর সাথে থাকো।
এদিকে ম্যাক্স এখন জেলকে তার বাড়ির মতো মনে করত। সমস্ত বন্দী নিজেদের মধ্যে কথা বলতে শুরু করল। শেষবার যখন একজন পেরোল অফিসার তোমাকে জিজ্ঞাসা করেছিল, আমরা যদি তোমাকে ছেড়ে দিই তাহলে তুমি আমাদের জন্য কি করবে ম্যাক্স, তুমি কি উত্তর দিলে ম্যাক্স? ম্যাক্স উত্তর দিল, আমি তোমার ঘরে ঢুকব, আমি তোমার কুকুরকে মেরে ফেলব, তোমার বাড়িতে আগুন লাগিয়ে দেব এবং সেখানে বসবাসকারী প্রতিটি জীবন্ত প্রাণীর জীব কেটে দেব। তারপর পরে আমি হেনরিকে জিজ্ঞাসা করলাম, তোমার পর্যালোচনা কখন? যার উত্তরে হেনরি উত্তর দিল, পরের মাসে। বন্দি বলল যে সবাই বিশ্বাস করে হেনরি একজন ভদ্রলোক। হেনরি আরও বলল, আমি কোনো অপরাধ করিনি। ম্যাক্স তাকে বলল, তুমি জেলে সময় কাটিয়েছ, তাই তুমি যাই বলো না কেন বাইরের সবাই ধরে নেবে যে তুমি অপরাধ করেছ। শীঘ্রই হেনরি জেল থেকে মুক্তি পেয়ে ডেবির সাথে দেখা করতে গেল। জো যখন দরজা খুলল তখন ডেবিকে তার সন্তানকে বহন করতে দেখে সে হতবাক হয়ে গেল। এইসব দেখে হেনরি ভাবতে শুরু করল যে তার জীবন কিভাবে সম্পূর্ণ বদলে গেছে। ডেবি হেনরিকে তার সমস্ত জিনিসপত্র দেখিয়ে জিজ্ঞাসা করল যে সে পরবর্তীতে কি করতে চলেছে। হেনরি কোনো উত্তর দিল না। তারপর জো এসে হেনরিকে একটি ব্যবসায়িক চুক্তির প্রস্তাব দিয়ে বলল, উদ্ধৃতিতে আমার নাম উল্লেখ না করার জন্য ধন্যবাদ। হেনরি বলল, আমি তোমার নামও জানি না, এবং চুপচাপ চলে গেল। পরে হেনরি গিয়ে একই ব্যাংকের সামনে দাঁড়ালো যেখানে পুরো ঘটনাটি শুরু হয়েছিল। কিন্তু হঠাৎ একটি গাড়ি তাকে ধাক্কা দেয় আর সে মাটিতে পড়ে যায়। গাড়িটি এক জুলি খালা চালাচ্ছিলেন। জুলি হেনরিকে অভিশাপ দিয়ে জিজ্ঞাসা করলেন যে সে ঠিক আছে কিনা। ব্যাংকের ক্লার্ক অ্যাম্বুলেন্সের অর্ডার দিলেন, কিন্তু হেনরি তা করতে চাইল না। ক্লার্ক তখন তাকে কাছের একটা ক্যাফেতে নিয়ে যেতে সাহায্য করলেন, যেখানে জুলি তার পিছু পিছু গেল। হেনরি জুলিকে বললেন, আমি তোমাকে কোথাও দেখেছি। জুলি উত্তর দিল, আমার দিকে তাকাবে না, গাড়ি চালানোর সময় শুধু রাস্তার দিকে তাকাও। এই বলে সে চলে গেল। হেনরি যখন বাথরুমে গেল তখন সে দেওয়ালে একটা নিউজ পেপারের ক্লিপিং দেখতে পেল।
৮০ বছর বয়সী সংবাদপত্রের ক্লিপিংয়ে একটি ব্যাংক ডাকাতির বিষয়ে একটি প্রবন্ধ ছিল। চুরিটি ব্যাংকের পিছনে একটি থিয়েটারের সাথে সংযুক্ত একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গের মাধ্যমে সংগঠিত হয়েছিল। এই সুড়ঙ্গটি সরাসরি ব্যাংকের ভোল্টের নিচে চলে গেছে। এরপর হেনরি সরাসরি ম্যাক্সের সাথে দেখা করতে জেলে যান এবং তাকে বলেন, আমি আমার স্বপ্ন খুঁজে পেয়েছি। ব্যাংক ডাকাতি আমার স্বপ্ন এবং এটাই আমাকে এখানে এনেছে। যদি আমাকে আমার সাজা ভোগ করতে হয় তাহলে অন্তত আমার চুরি করা উচিত। ম্যাক্স বুঝতে পারেনি, তাই হেনরি বললেন, তুমি কি আমার সাথে ব্যাংক ডাকাতিতে যোগ দেবে? ম্যাক্স তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি কোনো পরিকল্পনা আছে নাকি তুমি এভাবেই দৌড়াদৌড়ি করছো? হেনরি উত্তর দিলেন, চিন্তা করো না, আমার একটা উচ্চমানের পরিকল্পনা আছে। এত কিছুর পর হেনরি থিয়েটারে গেল এবং জুলি তার নাটকের জন্য মহড়া দিচ্ছিল। জুলি যখন মহড়া দিচ্ছিল তখন তার পরিচালক তাকে ধমক দিয়ে বললেন, তুমি এটা করতে পারো না। এরপর জুলি রেগে গিয়ে কফি খেতে গেল। চলে যাবার সময় সে হেনরিকে বলল, আমাকে জ্বালাতন করো না। হেনরি অস্বীকৃতি জানাল এবং তার পিছনে পিছনে কফি শপে গেল। কফি পান করার সময় হেনরি জুলিয়ার অভিনয়ের প্রশংসা করতে লাগল। তারপর জুলি হেনরিকে বলল, দুর্ঘটনার বিষয়ে অভিযোগ না করার জন্য ধন্যবাদ।
ইতিমধ্যে ম্যাক্স কারাগারে প্যারোলের জন্য আবেদনও করেছিল। কিছুক্ষণ জিজ্ঞাসাবাদের পর তাকেও মুক্তি দেওয়া হয়েছিল। হেনরি যখন তাকে কারাগারে নিয়ে আসে, তখন হেনরি ইতিমধ্যেই ম্যাক্সকে অফিসারদের সামনে কিভাবে আচরণ করতে হবে সে সম্পর্কে নির্দেশ দিয়েছিল। ম্যাক্স যখন তাকে নিতে বেরোল, তখন সে তাকে জিজ্ঞেস করল তার গাড়ি কোথায়। হেনরি বলল তার কাছে গাড়ি নেই, হেনরি হেঁটে তাকে নিতে এসেছে। এতে ম্যাক্স রেগে গেল এবং বলল, তোমার কি হয়েছে? আমি এখানে আছি, এটা ফিরিয়ে নাও, আমি বাইরে যেতে চাই না। কিন্তু হেনরি যখন তার পরিকল্পনা নিয়ে এলো, তখন পশ্চিমারা অবাক হয়ে বলল, এটা তোমার পরিকল্পনা? ঠিক যেমন ৮০ বছর আগে ব্যাংক ভেঙে গিয়েছিল আর তোমার কাছে জিম্মি আছে। কিন্তু হেনরি প্রত্যাখ্যান করে বলল, আমি কারো ক্ষতি করতে চাই না। তাই ম্যাক্স বলল, হ্যাঁ মাদার টেরেজা, এটা খুব ভালো ধারণা, কিন্তু শেষ ডাকাতির পর এটা সম্ভব যে ব্যাংকাররা সিন্দুকের অবস্থান পরিবর্তন করেছে এবং এখন এটি সেই সুড়ঙ্গের উপরে। এটা জানতে তাদের ব্যাংকে যেতে হয়েছিল। তারা ব্যাংকে গিয়ে সহকারী ব্যবস্থাপকের সাথে দেখা করে। ব্যাংকের প্রহরী তাদের প্রবেশের সময় খুব সাবধানে দেখছিল। সহকারী ব্যবস্থাপকের সাথে কথা বলার সময় ম্যাক্স চতুরতার সাথে নিশ্চিত করে যে ব্যাংকটি তৈরি হওয়ার পর থেকেই সিন্দুকটি তার স্থান থেকে কখনো সরানো হয়নি। তিনি এত চালাকির সাথে এইসব করেছিলেন যে ম্যানেজার কোনো সন্দেহও করেননি, কিন্তু ঈশ্বর এখনও তাদের দেখছিলেন। এরপরে দুজনে সুড়ঙ্গটি পরিদর্শন করতে থিয়েটারে গেলেন। জুলিয়া আবার হেনরিকে দেখে অবাক হয়ে গেল এবং এবার ম্যাক্স তার সাথে ছিল। ম্যাক্স তখন বলল, আমি যখন ছোট ছিলাম তখন আমি এখানে অনেক নাটক করেছিলাম। হেনরিকে এটি দেখানোর জন্যে আমি এখানে এনেছিলাম। আমি যদি ভিতর থেকে থিয়েটারটি দেখি তাহলে তোমার কি আপত্তি আছে? ভিতরে যাওয়ার পথে জুলি ম্যাক্সকে জিজ্ঞেস করল যে সে এখানে কোন নাটকটি পরিবেশন করেছিল। ম্যাক্স তৎক্ষণাৎ শেক্সপিয়ারের নাম উল্লেখ করল। ম্যাক্স তখন বলল, এখানে আমার অনেক স্মৃতি আছে, তাই আমি থিয়েটারের প্রতিটি কোণ দেখতে চাই। ম্যাক্স অনুমতি দিল। ম্যাক্স যাওয়ার সাথে সাথে জুলি হেনরিকে জিজ্ঞেস করল, এটা কি তোমার বাবা? হেনরি উত্তর দিলেন, না না না, সে কেবল একজন ভালো বন্ধু। অন্যদিকে থিয়েটারের একজন লোক ম্যাক্সকে টানেলের দরজায় নিয়ে গেল, তাকে চারপাশে দেখিয়ে, এবং ম্যাক্স এটি পরিদর্শন করতে শুরু করল। এদিকে যখন জুলি হেনরিকে জিজ্ঞেস করল সে কি করছে, হেনরি কেবল উত্তর দিল, আমি জেল থেকে বেরিয়ে এসেছি, এখন আমার কিছুই করার নেই। জুলি হতবাক হয়ে গেল, তুমি জেলে কেন ছিলে? তুমি নিশ্চয়ই খুন করেছ নাকি অন্য কিছু? হেনরি উত্তর দিল, এটা একটা লম্বা গল্প, আমি তোমাকে অন্য সময় বলবো। এরপর তারা সেই সন্ধ্যায় ডিনারের জন্য দেখা করার পরিকল্পনা করল। বাড়ি ফিরে ম্যাক্স হেনরিকে বলল, সুড়ঙ্গটি একটি গ্রিন রুমের দেওয়ালের মধ্যে দিয়ে গেছে, তাই আমাদের যে কোনো মূল্যে সেই গ্রিন রুমটি দখল করতে হবে। কিন্তু হেনরি প্রস্তুত হবার দিকে মনোযোগী ছিল, কারণ তাকে জুলির সাথে ডেটে যেতে হবে। সে ম্যাক্সকে জিজ্ঞেস করল সে কেমন দেখতে, এবং এখন সে সত্যি একটি ব্যাংক ডাকাতি করতে চলেছে। জুলি তার পরিকল্পনা শুনে বেশ অবাক হয়েছিল, কিন্তু সে হেনরির সঙ্গ উপভোগ করতে শুরু করেছিল। তারপর তারা বাড়ি ফিরে আসে এবং তাদের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয়। পরের দিন সকালে হেনরি এবং জুলি ম্যাক্সের বাড়িতে যায়। জুলিকে দেখে ম্যাক্স খুশি হয়নি, তাই হেনরি ম্যাক্সকে বলল, চিন্তা করো না, সে আমাদের সাথে কাজ করবে। কিন্তু তারপর ম্যাক্স হেনরিকে একপাশে নিয়ে গেল এবং রেগে গেল, জিজ্ঞেস করল কেন সে তাকে পুরো পরিকল্পনাটা বলল। কিছুক্ষণ পরে খাওয়ার সময় জুলি ম্যাক্সকে জিজ্ঞেস করল সে জেলে কি করছে। ম্যাক্স উত্তর দিল, আমি অনেক খুন করেছি।
জুলি তাকে জিজ্ঞেস করল, তুমি এত খুন করেছ, ধরা পড়ার ভয় ছিল না? ম্যাক্স উত্তর দিল, আমি জেলে যেতে পছন্দ করি, এটা আমার প্রিয় জায়গা। থিয়েটারে যাবার সময় জুলি এবং হেনরি ধারণাটি পেল যে কেন আমরা থিয়েটারে অডিশন দিই না, এইভাবে তারা সেখানে আরও বেশি সময় কাটাতে পারবে। কিন্তু কিছুক্ষণ পরে ম্যাক্স ধারণাটি পেল, কেন আমরা গ্রিন রুমের মালিককে খুঁজে বের করি না এবং হেনরিকে ভূমিকাটি দিই, তাহলে আমরা খনন চালিয়ে যেতে পারব এবং কেউ জানতে পারবে না। হেনরি উত্তর দিল, আমি অভিনয় করতে জানি না, কিন্তু ম্যাক্স তাকে খুব কষ্ট দিয়েছিল, এখন তাদের কাজ শেষ করা আরও সহজ হয়ে যাবে। কিন্তু এক বা দুদিনের মধ্যে তারা বুঝতে পারল যে সুড়ঙ্গের কাজ এমন কিছু নয় যেটা দুজন লোক করতে পারে। তারা জোকে এই কাজে জড়িত করার সিদ্ধান্ত নিল। অনেক বোঝানোর পর জো রাজি হল, কিন্তু সুড়ঙ্গটি দেখে জো বলল, এটা করার ঝামেলা কেন, শুধু বন্দুক ধরে চুরি করো। ম্যাক্স উত্তর দিল, আমরা তোমার মতো বোকা ডাকাতি চাই না। ধীরে ধীরে সবকিছু এগিয়ে যেতে লাগল। এই কাজের পাশাপাশি হেনরিও তার ভূমিকার প্রতি খুব নিবেদিত ছিল। হেনরি আর শুধু টাকা চাইত না, সে জীবনে নতুন কিছু চাইত। একটি গোপন কথা, যখন তারা কাজের শেষে বাড়ি ফিরছিল তখন হেনরিকে গ্রেপ্তার করা ব্যাংকের প্রহরী তাদের থামিয়ে দিল। পুলিশ অফিসার বললেন, তুমি সেই ব্যক্তি যে ব্যাংক ডাকাতদের সাথে ছিলে, তাই না? আর আমি তোমাকে অনেকবার ব্যাংকের পিছন থেকে থিয়েটারে যেতে দেখেছি। আমি এবার কোনো ভুল হতে দেব না। হেনরি পুলিশ অফিসারকে তার সাথে আসতে বললেন এবং তারপর গাড়িটা একটি শান্ত জায়গায় নিয়ে গেলেন। হেনরি তাকে জিজ্ঞেস করলেন তিনি কি চান। ফ্র্যাঙ্ক তাকে বললেন, প্রতি মাসে একবার আমাদের সাথে একটি ট্রাক আমাদের অংশীদার ব্যাংকে যায়, তার সমস্ত মুদ্রা নিয়ে যাওয়া উচিত। পরের দিন থিয়েটারে জুলির কান্নার সিনের সময় পরিচালক তাকে বললেন, তুমি কাউকে ভালোবাসোনি, তাই না? তোমার কখনো হার্ট ব্রেক হয়নি, এটাই তোমার সমস্যা। সেই অনুভূতি ছাড়া তুমি কখনো একজন মহান অভিনেত্রী হতে পারবে না। এরপর 5 মিনিটের বিরতি ছিল। জুলি বাথরুমে গিয়ে কাঁদতে শুরু করল। হেনরি জিজ্ঞেস করল সে ঠিক আছে কিনা। তারপর জুলি কেঁদে উঠল। সে বলল, হ্যাঁ, আমি কাউকে ভালোবাসি না, তাহলে আমি কি করতে পারি? কিন্তু আমি একজন অভিনেত্রী হতে চাই। এর প্রতি হেনরি উত্তর দিল, তুমি আমাকে ভালোবাসো কিন্তু তুমি জানো না, আর আমি নিশ্চিত তুমি একজন দারুণ অভিনেত্রী হবে। তারপর দুজনেই এগিয়ে এসে একে অপরকে চুম্বন করল। সেই রাতে ম্যাক্স এবং হেনরি একটি ডাকাতির পরিকল্পনা করছিল যখন দরজায় টোকা লাগল। হেনরি যখন দরজা খুলল তখন সে জো আর এডিকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখল।
ম্যাক্সকে সে আবার জিজ্ঞাসা করল যে কেউ আমাকে বলো এই বোকাকে, কিন্তু এডি তার সমস্ত হৃদয় দিয়ে বলল যে আমি এই পরিকল্পনায় আছি আর তুমি বাইরের বুড়ো। ম্যাক্স তাকে সেখান থেকে সোজা চলে যেতে বলল, কিন্তু এডি আবার ম্যাক্সকে বোকা বুড়ো বলে উত্ত্যক্ত করল। অন্যদিকে ম্যাক্স রেগে গেল, তাই সে এডির ওপর ভরসা করে এডিকে মারতে শুরু করল, কিন্তু হেনরি কোনোভাবে হস্তক্ষেপ করল। পরের দিন ম্যাক্স এবং হেনরি থিয়েটারে গেল এবং জানতে পারল যে তাদের অনুষ্ঠান মাত্র কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। এতে তারা দুজনেই চিন্তিত হয়ে পড়ল। হেনরি বলল, আমার মনে হয় না আমরা আর চুরি করতে পারব। টার্সেল, যে জুলি প্রেমে পড়েছিল, বলল চুরি করার পর তাদের পালাতে হবে, কিন্তু সে তার কাছ থেকে দূরে থাকতে চাইছিল না। ম্যাক্স হেনরিকে ধরে বলল, তুমি আমাকে জেল থেকে ডেকেছিলে তোমাকে সাহায্য করার জন্য, আর এখন তুমি এটা পড়তে অস্বীকার করছো। আমি আমার পুরো জীবন শুধু কথা বলেই কাটিয়েছি। আমি এতদিন জেলে ছিলাম, এখন যেহেতু আমি বাইরে আছি আমি একটা পার্থক্য তৈরি করব। সেই রাতে হেনরি এবং জুলির দেখা হলো। হেনরি জুলিকে বলল, শোয়ের প্রথম দিনেই আমাদের ব্যাংক ডাকাতি করতে হবে, তারপর আমি ক্যালিফোর্নিয়া পালিয়ে যাব, তোমাকে হলিউডেও কাজ করতে হবে, সেখানে আমার সাথে দেখা করতে হবে। এই কথা শুনে জুলি রেগে গেল এবং বলল, যদি তুমি যেতেই চাও তাহলে কেন আমাকে ভালোবাসায় বিশ্বাস করতে বাধ্য করলে? তুমি আমাকে কেবল থিয়েটারে ঢোকার জন্যই ব্যবহার করেছিলে। আমি তোমাকে কোথাও খুঁজে পাবো না। এটা আমার ভুল যে আমি একজন চোরের প্রেমে পড়েছি। হঠাৎ করেই শোয়ের দিন এসে গেল এবং ব্যাংক ডাকাতির দিনও এসে গেল। নাটকের পরিচালক সকল অভিনেতাদের বললেন, আজ তোমাদের দিন, যাও নিজেদের ছাপ ফেলো, আমাদের আর মাত্র 10 মিনিট বাকি আছে। ঠিক তখনই টাকার ট্রাক ব্যাংকে এসে পৌঁছালো। পুলিশ যেমন বলেছিল, হেনরি নাটকে ভালো অভিনয় করতে থাকে এবং সুযোগ দেখে তার সতীর্থদের সাহায্য করতে যায়। সবকিছু তাদের পরিকল্পনা অনুযায়ী চলছিল। প্রথমে তারা কুড়াল দিয়ে ইটের দেয়াল ভেঙে ফেলে এবং তারপর একটি বড় ওয়েল্ডিং মেশিন ব্যবহার করে সিন্দুকের লোহা কেটে একটি বড় গর্ত তৈরি করে। পুলিশ সংকেত দেওয়ার সাথে সাথে ম্যাক্স তার কেটে ফেলেছিল, যার ফলে অ্যালার্ম বাজতে পারেনি। কিন্তু তারপর এডি ম্যাক্সের পিছে বন্দুক তাক করে তাকে দ্রুত সমস্ত টাকা গাড়িতে ভরতে বলে। জো এডির কাজ পছন্দ করেনি এবং বলে, এটা করো না ভাই, এটা ঠিক নয়। তারপর হেনরিও সেখানে পৌঁছে যায় এবং এডি তাকেও ভয় দেখানোর চেষ্টা করে এবং ম্যাক্সকে একটি লাঠি দিয়ে আঘাত করে, যে বারবার তা করতে অস্বীকৃতি জানাচ্ছিল। ম্যাক্স এডির হাত থেকে লাঠিটি ছিনিয়ে নেয় এবং তাকে মারতে শুরু করে। এই সবের মধ্যে একটি গুলি ছড়া হয়, হ্যারির পায়ে লাগে। ইতিমধ্যে থিয়েটারে হেনরির দৃশ্য আসতে যাচ্ছিল, তাই সে দ্রুত তার দৃশ্যটি সম্পাদন করতে চলে যায় সামান্য খোঁড়া হয়ে। এডিকে ভালোভাবে মারধর করার পর ম্যাক্স তার হাত, পা এবং মুখ ব্যান্ডেজ করে। হেনরি, ম্যাক্স এবং জো সমস্ত টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। হেনরি হঠাৎ গাড়ি থামাতে বলে। জো এবং ম্যাক্স বুঝতে পারেনি যে সে কেন এমন করছে। তারা গাড়ি থামায় এবং হেনরি তাদের পালিয়ে যেতে বলে, আমি তোমাদের পরে দেখা করব। জো যখন ম্যাক্সকে জিজ্ঞেস করল সে কি বলেছে, তখন ম্যাক্স উত্তর দিল, এটা নিয়ে নরক, তুমি শুধু গাড়ি চালাও। হেনরি তাড়াহুড়ো করে থিয়েটারে ফিরে গেল। জুলিয়া মঞ্চে পারফর্ম করছিল। হেনরি একটু খোঁড়াতে খোঁড়াতে দ্রুত মঞ্চে উঠে জুলিয়াকে বলল, আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না, আমি সত্যিই তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। নাটকটিতেও একই রকম দৃশ্য ফুটে উঠছিল, তাই দর্শকরা ভাবলেন, বাহ, ওরা অস্বাভাবিক কিছু করছে, কি অসাধারণ দৃশ্য। তারা জুলিয়ার হ্যাঁ বলার অপেক্ষায় রইল। ঠিক তখনই পরিচালক সমস্ত আলো নিভিয়ে জুলিয়াকে হ্যাঁ বলতে বললেন। এখন জুলিয়া নিশ্চিত হয়ে গেল যে হেনরি তাকে সত্যি ভালোবাসে এবং দীর্ঘ নীরবতার পরে জুলিয়া হ্যাঁ বলেনি, কিন্তু তার মুখের অভিব্যক্তি সবকিছু প্রকাশ করে দিয়েছে। আচ্ছা, নায়ক অবশেষে তার নায়িকাকে পেয়েছে, সে তার টাকা পাবে। যদি আপনার ভিডিওটি পছন্দ হয় তাহলে দয়া করে এটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী